দেখছেন সময় ওয়াজ টিভি ইউটিউব লাইভ সরাসরি। তো বর্তমানে আমাদের যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটি হলো, দেখলাম যে বিগত 2-4 দিন থেকে আলহামদুলিল্লাহ আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে, আমরা আমাদের নাটোরেও দেখলাম, আমাদের নাটোর এবং নাটোর সহ বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তেই, এমনকি শায়েখ আহমদুল্লাহ হুজুর সহ ইস্তেখারা নামাজ পড়েছেন বৃষ্টির জন্য। তিনারা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন যেন বৃষ্টি হয়। যে প্রখর যে রোদ হচ্ছে, এই রোদের মধ্যে জনজীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ টিকে থাকা জুলুম হয়ে গেছে মানুষের জন্য। আমরা লক্ষ্য করেছি যে প্রায় মরুভূমিতে যে আবহাওয়াটা হয়, সেই আবহাওয়াটা প্রায় কিন্তু আমাদের বাংলাদেশে শুরু হয়েছে। তো দেখা যাচ্ছে এই আবহাওয়াতে কিন্তু টিকে থাকা খুবই কঠিন, বিশেষ করে যারা মাঠে ঘাটে কাজ করে থাকেন, যেমন বলা যায় যারা কৃষক, রিক্সা চালক, ড্রাইভার, এদের জীবনটা সবচাইতে বেশি কষ্টে কাটতেছে এখন এই তীব্র রোদের কারণে, তীব্র এই আবহাওয়ার কারণে, গরম উষ্ণতার কারণে তারা কিন্তু খুব কষ্টের সাথে তাদের দিন যাপন করতেছে। তো এখন আমরা যে কথাটা সেটা হলো, এই নিয়েও আমাদের ভিতরে চুলকানি শুরু হয়ে গেছে। যেমন কে বলতেছে এভাবে করা লাগবে কেন, কেউ বলতেছে এটা হাস্য, আবার আছে যারা শিরিক করতেছে, যারা বিশেষ করে ইসলাম বিদ্বেষী কাজ করতেছে, তাদের ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। আমি দেখলাম টিভির পর্দাতেও দেখা গেছে এবং আমাদের নাটোর জেলা বাগাতিপাড়াতে একটা ঘটনা ঘটছে, ব্যাঙের বিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে দুইটা তিনটা ব্যাঙ ধরছে, দুইটা ব্যাঙ ধরছে, একটা দিয়ে ধরে তারা কিন্তু আর ব্যাঙের বিয়ে সাজিয়েছে। হ্যাঁ, ব্যাঙের বিয়ে দিয়ে তারা পিকনিক হই হুল্লোড় করলে নাকি তারা বৃষ্টি হবে, এবং তারা ছন্দে ছন্দে বলে, "আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে, তুই আল্লাহ মেঘ দে, পানি দে।" এই যে এইভাবে ছন্দ ছন্দ, এরপরে বলে, কি বলে, হাঁটুর পানি, সেচতে সেচতে নাই রে পানি। তো বিভিন্নভাবে আর কি তারা আসলে এই যে মানুষের সামনে উপস্থাপন করতে, আসলে এটা কতটুকু জায়েজ আছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। আর আমরা তো অবশ্যই জানি, যারা আলেমরা জেনে থাকবেন যে আসলে এটা আসলে কোনো সময় এটা করা যাবে না, কিন্তু তারা করতেছে, তাদের ব্যাপারে কোনো চুলকানি নেই। বরঞ্চ যারা নামাজ পড়তেছে, আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, দোয়া করতেছে, তাদের ব্যাপারে দেখা যাচ্ছে চুলকানি আছে। তারা এটা করতেছে কেন, এটা করবে কেন, আসলে এটা ঠিক না। এখানে ফতোয়াবাজি এই জায়গাতে এসে হয়। যেমন এই জন্য প্রতিবাদ করার জায়গাতে আমরা প্রতিবাদ না করে আমরা দেখেন অপ্রতিবাদ জায়গা যেখানে করার দরকার নেই সেই জায়গাতে এসে প্রতিবাদ করতেছি। তো আসলে এই জিনিসগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছিলেন, আসলে প্রতিবাদ আমাদের থাকতে হবে এর জন্য, হ্যাঁ, নামাজ নিয়ে কেন আমাদের ভিতরে এরকম করবে? আর সবসময় ইসলামকে আঘাত করে, ইসলামকে বিদ্বেষী, ইসলামের উপর আক্রমণ করতেছে, কিন্তু আমরা মুসলমান হওয়ার পরেও আমরা শুধু ইউটিউব যোদ্ধা, আমরা শুধু ফেসবুক যোদ্ধা।
মূলত যোদ্ধা হতে পারি নাই, আমরা বদরের হাতিয়ার হতে পারি নাই, আমরা উহুদের হাতিয়ার হতে পারি নাই, আমরা খন্দকের হাতিয়ার হতে পারি নাই। এই জন্য আসুন আমরা আল্লামা মামুনুল হক রহমতুল্লাহ আলাই, সরি, আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়া, তিনি এই জন্যই আলেমদেরকে সংঘবদ্ধ করার জন্য তিনি কাজ করে গিয়েছেন। মুফতি ফৈজুল করিম দামাত বারকাতুহুম তিনি কাজ করেছেন। চরমোনাই পীর সাহেব হুজুর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই তিনিও চেষ্টা করতেছেন। এছাড়া আমাদের বড় বড় হক্কানি আলামায়ে একরামরা তারা চেষ্টা করতেছেন আলেমদেরকে একত্রিত করে আমাদের ভিতরে যেন একটা বিপ্লব সৃষ্টি তারা করতে পারে। এই জন্য আসুন আমরা সকলে এগিয়ে আসি, আলেমদের সাথে থাকি, আলেমদের সাথে সহমত পোষণ করি। সবাই ভালো থাকবেন। সময় ওয়াজ টিভি ইনশাল্লাহ সামনে থেকে আবার আপডেট শুরু করবে রেগুলারলি ইনশাল্লাহ। আপনারা সকলে সময় ওয়াজ টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।